পথ দেখায়। ঠিক তাজুল এই বাংলাদেশের শ্রমিক রাজনীতির জন্য আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের শ্রমিকরা কোন দিকে নেবে তার ধ্রুবতারা হিসেবে শহীদ তাজুল আমাদের হৃদয়ের মাঝে, বাংলাদেশের শ্রমিক আন্দোলনের মাঝে ধ্রুব তারা হিসেবে আমাদের পথ নির্দেশ করছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, উনিশশো চুরাশি সালে তখন এই যে আমরা বিগত শেখ হাসিনার ফ্যাসিবাদী যে জোট, সেই জোটের অন্যতম শরিক সংগঠন জাতীয় পার্টি, তার প্রতিষ্ঠাতা স্বৈর শাসক জেনারেল এরশাদের শাসনামলে দুইটি আন্দোলন শুরুতে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ভবিষ্যৎ তার পতনের জন্য। প্রথমটি চোদ্দই ফেব্রুয়ারি ছাত্ররা ঢাকায় শিক্ষা ভবনের সামনে তারা সেখানে সমবেত হলে মিছিল নিয়ে গেলে সেখানে দশজন ছাত্রনেতাকে নির্মমভাবে হত্যা করা হয়। তার ঠিক এক মাস মধ্যেই আজকের এই দিনে পহেলা মার্চ তৎকালীন সময়ে এগারোটি শ্রমিক সংগঠনের যে সম্মিলিত জোট, তারা ওই সময় ন্যূনতম মজুরি ছয়শো পঞ্চাশ টাকা, অবাধ গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন এবং তৎকালীন সময়ে সামরিক আইন প্রত্যাহারের দাবিতে সারা দেশে একটি সর্বাত্মক শ্রমিক ধর্মঘটের আহ্বান করেছিল এবং সেই শ্রমিক ধর্মঘট সফল করার জন্য আমাদের আদমজীর শ্রমিক নেতা তাজুল সেখানে প্রচারে বের হয়েছিলেন রাতের বেলায়। তাকে ওই সময় স্বৈর শাসক এরশাদের লাঠিয়াল বাহিনী, সাধু বাহিনী নির্মমভাবে তাকে সেখানে আহত করে, রক্তাক্ত করে। ঢাকা মেডিকেল কলেজে আমরা তার শহীদ মৃত্যুবরণ হয়। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওই সময়ের এই লড়াই পরবর্তীতে স্বৈর শাসক এরশাদকে এই বাংলাদেশের শাসন ক্ষমতা থেকে উৎখাত করেছিল। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমরা এই বিগত বছরে দীর্ঘ ষোলো বছরের পরে এই ষোলো বছরের ফ্যাসিবাদী আওয়ামী শাসন আমলে এই বাংলাদেশে ছাত্র থেকে শুরু করে শ্রমিক এমনকি লেখক পর্যন্ত কেউ বাংলাদেশে নিরাপদে কথা বলতে পারে নাই। এই বাংলাদেশের সমস্ত জনগোষ্ঠীকে একটি ভয়ানক নির্মম নিপীড়ন চাপিয়ে দিয়েছিল। তারা মানুষের সংগঠন করার অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, এমনকি পাঁচ বছর পরে একটি ভোট মানুষ দেয়, সে ভোটাধিকার কেড়ে নিয়ে শেখ হাসিনা একটি রক্তাক্ত স্বৈর শাসন কায়েম করেছিল। আমরা শ্রমিকরা এই বাংলাদেশের লড়াই করেছি। এই ষোলো বছরে অসংখ্য শ্রমিককে হত্যা করা হয়েছে, এই ষোলো বছরে অসংখ্য শ্রমিক আত্মাহুতি দিয়েছে। এমনকি দুই হাজার চব্বিশ সালেও আমরা যখন ন্যূনতম মজুরি পঁচিশ হাজার টাকার দাবিতে আন্দোলন করছিলাম, তখনও খুনি হাসিনার এই সরকারি বাহিনী, পুলিশ, র্যাব, বিজেপি তারা গুলি চালিয়ে চার চারজন শ্রমিককে গাজীপুরে, মিরপুরে তারা হত্যা করেছে।
আমরা এই হত্যাকাণ্ডের পরে এই সারা বাংলাদেশের যখন ছাত্ররা কোটা সংস্কার আন্দোলন এবং এই নিপীড়নের বিরুদ্ধে যখন এক দফার আন্দোলন ঘোষণা করে, তখন বাংলাদেশের শ্রমিকরা, সমস্ত শ্রমিকরা দুই তারিখ তিন তারিখে ঐতিহাসিকভাবে সমস্ত শিল্পাঞ্চল থেকে তারা বের হয়ে এসে এই অভ্যুত্থানে যোগ দেয় এবং শ্রমিকরা, লাখো শ্রমিক এই অভ্যুত্থানে যোগ দেওয়ার ফলেই এই ঐতিহাসিক অভ্যুত্থান পাঁচই অগস্ট খুনি হাসিনা শুধু কেবল পদত্যাগই করেননি, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুগণ, আগস্টের পরে আমরা ভেবেছিলাম এই বাংলাদেশে শ্রমিকের যে ন্যূনতম মজুরি, যে বারো হাজার পাঁচশো টাকার তামাশা যে গার্মেন্ট শিল্পের মজুরি, তা প্রত্যাহার হবে এবং সারা বাংলাদেশের অভিন্ন শ্রমিক খাতে একটি ন্যূনতম বাঁচার উপযোগী একটি ন্যূনতম জাতীয় মজুরি ঘোষণা হবে। এই সরকার এখনো করছেন না। আমরা আশা করব অতি দ্রুত অবিলম্বে বাংলাদেশের জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করুন। বন্ধুগণ, আমাদের দেশে এখনো যখন শ্রমিকরা রাস্তায় নেমে আসে, খেয়াল করবেন গত কিছুদিন আগেও ইউরোটেক্স লিমিটেড শ্রমিকরা তারা বেতনের দাবিতে যখন রাস্তায় নেমে এসেছিল, এখনো শ্রমিক আন্দোলনের দমনের কায়দা খুনি হাসিনার চাইতে আলাদা কিছু নয়। বরঞ্চ আমরা তো দেখছি নতুন করে সামরিক লোকজন, মেজর সাহেবরা আমার শ্রমিক আন্দোলন দমন করার চেষ্টা করছেন। তারা শ্রমিকরা থেকে ভয় দেখাচ্ছেন, তাকে ভয় দেখান, শ্রমিকদের ভয় দেখাবেন না। আমরা এই ভয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে এই বাংলাদেশে শ্রমিক আন্দোলন করতে জানি। মৃত্যুর পরোয়া শ্রমিকরা করে না। তাই আপনাদেরকে বলছি, প্রশাসনকে বলছি, সামরিক কর্তা ব্যক্তিদের বলছি, শ্রমিকরা যে ন্যায্য দাবিতে রাস্তায় আসে, সেই ন্যায্য দাবির সমস্যা সমাধান করুন। এখন পর্যন্ত অনেক মালিক পালিয়ে গেছে, আসলাম সানির মতো খুনি হাসিনার সহযোগী মালিক পালিয়ে গেছে, তাকে তো গ্রেপ্তার করলেন না। নারায়ণগঞ্জের শামীম ওসমান এই নারায়ণগঞ্জে অসংখ্য খুন করেছে, আদালত এখন নাকি তাকে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে বাংলাদেশ থেকে যেন না বের হতে পারে। আরে ভাই, কোন স্বর্গে বসবাস করি আমরা? একদিকে দেশে যখন আগস্টে নতুন করে এই অভ্যুত্থান হয়, তারপরেও এই শামীম ওসমানরা কিংবা এই খুনিরা কিভাবে পালিয়ে গেল? ক্যান্টনমেন্টে ছয়শো ছাব্বিশ জন এই খুনি বাহিনীর হাসিনার লোক তারা ছিলেন, তার হিসাব সরকার আপনাদের দিতে হবে। প্রিয় বন্ধুগণ, বাজারে দ্রব্যমূল্য পরিস্থিতির কোনো ধরনের কোনো উন্নতি ঘটে নাই। এই উচ্চ মূল্যের বাজারে এই মজুরি দিয়ে কোনোভাবেই কোনো শ্রমিক পরিবার চলতে পারে না। তাই অবিলম্বে এই বাজারের যে কালো সিন্ডিকেট, এই মাফিয়া সিন্ডিকেট আপনারা ভাঙবেন। আপনারা সরকারে আছেন, অভ্যুত্থানের পরে সরকারে আছেন, তাহলে আপনারা কার সাথে যোগাযোগ সাজস করছেন আমরা সে প্রশ্ন তুলতে চাই। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই দিনে আমরা এই সরকারকে বলতে চাই, অবিলম্বে একটি জাতীয় মজুরি গঠন করুন। শ্রমিকরা যখনই রাস্তায় নামে, সেখানে গিয়ে আইনগতভাবে শ্রমিকদের ন্যায্য আইনানুগ পাওনাদি পরিশোধ করুন। একই সাথে শ্রম সংস্কার কমিশন সেখানে গুরুত্বপূর্ণ অনেকগুলি প্রস্তাবনা শ্রমিকদের সামনে নিয়ে এসেছে। আমরা চাই অবিলম্বে শ্রম খাতের পূর্ণাঙ্গ গণতান্ত্রিক শ্রম আইন, পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন সহ শ্রমিকের নিরাপত্তা, শ্রমিকের রুটি রুজি সবকিছু নতুন বন্দোবস্ত করবেন। তাই বন্ধুগণ, আপনাদের বলছি, আমরা ভয় পাই না, আপনারা নতুন করে সংগঠিত হন। এই অভ্যুত্থান আমাদের একটি নতুন রাস্তা দেখিয়েছে। শহীদ তাজুল আমাদের সেই ধ্রুবতারা, সেই ধ্রুবতারা আমাদের জীবন দিয়ে দেখিয়েছে এই বাংলাদেশের মানুষের গতিপথ কি, শ্রমিকের গতিপথ কি। আমরা তাজুলের সেই রক্তাক্ত পথে, আমরা সেই নিশানা তাক করে আমরা লড়াই করতে চাই। সকলকে বাংলাদেশের গণতান্ত্রিক সমস্ত আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার